জন্যই প্রস্তুতি গ্রহণ করা। কবি বলতেছেন, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, আজ ভি জানা কল ভি জানা। যা।
আগে যাবে বা বয়স্ক সে পরে যাবে, সবার মরতে হবে। আজকে আমরা যারা জানাজায় শরীক হয়েছি, আমাদের এটা ভাবতে হবে যে আমাদেরও এইভাবে কোনো না কোনো সময় আমাদের চলে যেতে হবে। তাই আমরা সবাই মৃত্যুর জন্য প্রস্তুতি নিই যে আমাদের যে কোনো সময়।
ছোট ভাই, অনেক ছোট, প্রায় আমার দশ বছরের ছোট। তো একদিন আমাকে বললো, ভাই আমি কাউন্সিলর পদে দাঁড়াইতে চাই, তুমি কি বলো? তা আমি বললাম, এটা জনগণের ম্যান্ডেট, তুমি দাঁড়াইতে চাইলেই তো হয় না, তারপরে যদি আল্লাহ সহায় থাকে তুমি হয়তো দাঁড়াইতে পারো, ঠিক আছে তুমি দাঁড়াও, তুমি দেখো আগে কি হয়। তো উনি একদিন আইসা আমাকে বললো, ভাই মোটামুটি সবাই আমাকে বলে, তা আমি এই জন্য দাঁড়াইতে চাই। তা আমি আলহামদুলিল্লাহ দাঁড়াও, কিন্তু দাঁড়াইতে পারো একটি শর্ত, আমার পরিবার যেরকম স্বচ্ছ যেরকম ভালো, ঠিক তোমার সেরকম আচার আচরণ সবার সাথে করতে হবে। তো আমি এই কাউন্সিলর হওয়ার পরে আমি কিন্তু কোনোদিন শুনি নাই যে মোরাদ কোনো আনাচে কানাচে গিয়ে কোনো কথাবার্তা বা কারোর সাথে ঝগড়া বা কারোর কাছ থেকে টাকা পয়সা নেওয়া বা কিছু, এগুলো আজ পর্যন্ত শুনিনি। আর যদি গোপনে গোপনে কিছু করেও থাকে সেটা আমরা হয়তো জানি না। তো ভাই হিসাবে আমি তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব, যদি কোনো কারোর সাথে খারাপ ব্যবহার করে থাকে, কারোর সাথে কোনো রকম কোনো আচরণ খারাপ আচরণ করে থাকে, আমি তার পক্ষ হয়ে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। একটা জিনিস হচ্ছে, উনি প্রত্যেকটা নয় নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা আনাচে কানাচে উনি ঘুরে বেড়াতেন, তো সবার সাথে কথা বলতেন, সবার সাথে উনি হাসতেন। তো যাই হোক, আমি সবাইকে মাফ করে দেওয়ার জন্য বলবো, কারণ উনি আমার ছোট ভাই, সেই হিসাবে।
তবে একটা একজনের জানাজা যারা আদায় করছেন তাদের আর দ্বিতীয়বার আদায় করার কিন্তু কোনো সুযোগ নাই। যারা জানাজা পড়ে ফেলছেন তাদের কিন্তু দ্বিতীয় জামাতে অংশগ্রহণ করবেন না।
থাকার সমস্যা আছে, লাইট।
আবির, আবির তোমাকে লাইট একটু ধরো।